কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে আল্লাহ দিনের পক্ষে কথা বলতে গিয়ে মজলুম নেতৃবৃন্দের পক্ষে কথা বলতে গিয়ে বাংলাদেশের কোন জেলা এত বেশি জীবন এবং রক্ত উপহার দেয়নি এই জন্য সাতক্ষীরার অবস্থান বাংলাদেশ জামাত ইসলামের কাছে অনন্য উচ্চতা আল্লাহ তাল্লাহ দরবারে দোয়া করে আল্লাহ তালা ক্রমাগত ভাবে যেন এই মর্যাদা এই জেলার মর্যাদা বৃদ্ধি করে দেয় সম্মানিত ভাই ও বোনেরা বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তাল্লার বড়ই মেহরবানি দুনিয়ার খুব কম জায়গায় এরকম সুজলা সুফলা শ্যামল দেশ মানুষ পেয়ে থাকে আমরা এমন একটি দেশ পেয়েছি মাটির উপরে অফুরন্ত সম্পদ মাটির গর্বে অপুরন্ত সম্পদ সমুদ্রের গর্বে অপুরন্ত সম্পদ আমাদের এই সম্পদগুলো জনগণের উপকারে আসছে না যারা জনগণের ত্রাতা হয়ে কর্তা হয়ে বিভিন্ন সময় দেশ শাসন করেছেন জনগণের সম্পদ সুকৌশলে চুরি করে তারা তাদের পকেটে ঢুকিয়েছে এই জন্য বাংলাদেশের জনগণ তাদের প্রাপ্য হিসা পায়নি সুষম উন্নয়ন হয়নি পনেরো সালের দিকে কোনো এক রমজানে আমি ঈদ উদযাপন করতে এসেছিলাম এই জেলার শহীদ পরিবারগুলোর সাথে সকাল সাড়ে নয়টা থেকে অথবা সকাল দশটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত আমি এই জেলার ফঙ্গা ছোড়া খানা খন্দকে ভর্তি রাস্তাগুলা দিয়ে গাড়ি ফেলে আমি এবং আমার সঙ্গী দুইটা মোটর সাইকেলে জেলা ঘোরার চেষ্টা করেছি আমি লোকদেরকে জিজ্ঞেস করেছিলাম আমরা শুনে তাকে উন্নয়নের জুয়ারে দেশ বাঁচছে সেই জুয়ারের সামান্য সিটারুটা পানিকে এখানে আসে না বলে যে না আসে না কেন আসে না বলে বর্তমান শাসক গোষ্ঠী সাতকিরাকে বাংলাদেশে অংশ মনে করে না। ঠিক। 7ইরার পর তারা জুলুম করেছে। ঠিক। 7ইরার জনগণের অধিকার দেয়নি। ঠিক। করেছে। ঠিক। বানিয়েছে। ঠিক। ইজ্জতের উপর হাত দিয়েছে। সম্পদ লুণ্ঠন করেছে। এবং মানুষকে কার্যত তারা তাদের দাসে পরিণত করেছে। কম বেশি এই চিত্র ছিল বাংলাদেশে সবচেয়ে খারাপ অবস্থা ছিল সাতক্ষীরা আমরা মহান আল্লাহর দরবারে দোয়া করি শুধু আল্লাহর দিনের পক্ষ নেওয়ার কারণে যদি এই জেলার এই অবস্থা হয় আল্লাহ তুমি দুনিয়া এবং আখেরাতে এই জেলার মর্যাদা তুমি বাড়ায় দাও প্রিয় সহকর্মীবৃন্দ বৃন্দ বাংলাদেশ জামাতে ইসলামী আল্লাহ এবং জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ যে এই জমিনে আমরা ইনসাফ कायम করতে চাই আমরা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়তে চাই আমরা সুষম উন্নয়ন মানুষকে উপহার দিতে চাই আমার জেলায় প্রধানমন্ত্রী আছে তাই সব কিছু এইদিকে জোয়ারের পানিতে চলে আসবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই চাইলেও তার অধিকার পাবে না চাইলেও তার অধিকার পাবে আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যে দেশে লক্ষ্য বেকার যুবকের মিছিল হবে না আমাদের আমাদের সম্পদে পরিণত হবে তাদের হাতে মূল্যহীন একটু সার্টিফিকেট ধরিয়ে দেওয়া হবে না বরঞ্চ শিক্ষা সমাপনের সাথে সাথে তাদের হাতে কাজ তুলে দেওয়া হবে এমন শিক্ষা চাই আর এমন শিক্ষিত জাতি চাই তবে এই শিক্ষা অবশ্যই নৈতিক এবং দুনিয়াদী বা জাগতিক শিক্ষার সমন্বয় হতে হবে মানুষ যাতে মানুষ হয় শিক্ষা নিয়ে মানুষ যাতে ডাকাত না হয় আমরা সেই শিক্ষাটি চাই আমার আমরা এমন একটি দেশ চাই দেশের যে দেশে আমাদের মা বোনেরা নিঃসংকোচে যেমন ঘরে সুরক্ষিত থাকবেন কর্মস্থলেও সুরক্ষা পাবেন রাস্তাঘাটেও সুশক্তা পাবেন তাদের দিকে কোনো খারাপ লোক চোখ তুলে তাকানোর কসরত পাবে না তারা ইজ্জতের সাথে মর্যাদার সাথে তাদের দক্ষতা দিয়ে দেশের উন্নয়নে তারাও ভূমিকা রাখবে নবী করিম সাল্লাহ আলহ্লাম মানব জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজেও মহিলাদেরকে সরিক করেছেন সেই কাজটি হচ্ছে যুদ্ধ যুদ্ধে মারা পুরুষের পাশে থেকে তারাও যুদ্ধ করেছে বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি যখন কাফেররা আল্লাহ রসুলের খুব কাছাকাছি চলে এসেছিল তাকে হত্যা করার জন্যে যখন পুরুষ যোদ্ধারা দিক বিদিক কিছুটা জ্ঞান হারিয়ে ফেলেছিলেন তখন একজন মা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহর রসুলকে বেষ্টনে দিয়ে রেখেছিলেন যুদ্ধ যখন শেষ হয়েছে তার শরীরে 37টা তীর ঝুলন্ত অবস্থায় ছিল 70টা কোটির আগাব ছিল রাসূলকরিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শত্রু যখন সামনের দিক থেকে এসেছে তখন শত্রু তীর আর আমার মাসকানি ছিল আল্লাহরই বান্দী যখন পিছন দিক থেকে এসেছে ছিল আল্লাহর বান্দি ঘুরে ঘুরে আল্লাহ রসুলকে কিভাবে তিনি রক্ষা করবেন ডাইনের এসেছে বাম দিকে আমাদের সেই সর্বোচ্চ ইজ্জতের মর্যাদামান মায়ের নাম ছিল হজরতেন মুসাইলা যদি যুদ্ধের এই কঠিন ময়দানে আল্লাহ রসুল তাদের জন্য কর্মকত্র সৃষ্টি করে দিয়ে থাকেন আমরাকে তাদের হাত বন্ধ করা আমাদের ব্যাপারে ইসলামের প্রতিপক্ষ শক্তিরা উপপ্রচার চালায় যেমন ইসলামের ক্ষমতায় গেলেই মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না আর যদি দেও আস্তে করে এনে জোর করে একটা বোরকা পড়াই দেবে জোর করে পরানো লাগবে না যে দেশে ইসলাম কায়েম হবে এদেশের মানুষেরা মায়েরা আনন্দের সাথে সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবে তারপরেও কোনো মা কোনো বোন যদি এই পোশাকের বাইরে থাকেন আমরা তাদেরকে কথা দিচ্ছি নিশ্চয়তা দিচ্ছি কারো উপর জোর কাটানো হবে না কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে তারা তো আমাদের ধর্ম যেহেতু গ্রহণ করেনি তাদের জন্য ইসলামের প্রেসক্রাইব করা পর্দাও তাদের জন্য প্রযোজ্য হয় তারা যদি ইসলামের সৌন্দর্যে অভিভূত হয়ে ইসলাম কবুল করে সেটা ভিন্ন কথা তাদেরকে ইসলাম গ্রহণ করতো কাউকেই বাধ্য করা হবে না সম্মানিত সহকর্মী এই দেশে শুধু মুসলমানরা বসবাস করে না হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্মের লোকেরাও বসবাস করে আমরা এমন একটি দেশ চাই যে দেশে মসজিদও পাহারা দেওয়ার প্রয়োজন হবে না মন্দির এবং মঠ পাহারা দেওয়ার দরকার হবে গির্জা পাহারা দেওয়া লাগবে না সকল ধর্মের লোকেরা তাদের আপন আপন ধর্ম তাদের মতো করে শান্তিতে নিরাপত্তার সাথে তারা পালন করবে আলহামদুলিল্লাহ আমাদের দেশটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি চমৎকার বাগান কিন্তু আমাদের বাগানে মাঝে মাঝে হুতুম পেঁচা ঢুকে পড়ে এই হুতুন পেচাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা এই সম্প্রীতি নষ্ট করতে দেব না আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেখানে মানুষকে তার শিক্ষা কিংবা কাজের ধরন দেখে মর্যাদা দেওয়া হবে না বরঞ্চ প্রত্যেকটা মানুষকে আশ্বফল মখ্ল হিসেবে হিসাবে মর্যাদা দেওয়া হবে আমার দেশের একজন পরিচ্ছন্নতা কর্মী তিনি আমার বিআইপি তারা যদি তিন দিনের জন্য তাদের কাজ বন্ধ করে আমরা কেউ ঘর থেকে বের হতে পারব তাদের এই কাজ কঠিন কাজ আমি করতে পারবো না তারা কষ্ট করে এই কাজটা আমাদের করে দেন আমি তাদেরকে সেলিউট জানি সে আমার ভাই সে আমার বোন সে আমার এই সমাজকে চালু রেখেছে যে ভাইটি আমার রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করে ও রিক্সা না চালাইলে আমি আমার কর্মস্থলে যেতে পারবো না আমি তাকে সেলিউট জানি আমি দেখবো না তিনি রিক্সাওয়ালা আমি এটাও দেখবো না তিনি একজন অতি সাধারণ কম শিক্ষিত মানুষ আমি তাকে তার কাজের মর্যাদা দেব এইভাবে সমস্ত মানুষ মোটে মাঝি পুলিক যে যেখানে আমরা আছি শ্রমিক কৃষক আপামর জনতা বিভিন্ন পেশাজীবী যার যার পেশায় তিনি মর্যাদা এবং দায়িত্ববোধের সাথে দায়িত্ব পালন করবেন ইনশাল্লাহ সেই সম্প্রীতির বাংলাদেশ যদি আমরা গঠন করতে পারি তাহলে এই সম্প্রীতির বাংলাদেশকে রোকার সাহিত্য কারোই থাকবে এই জন্য আমরা চাই জাতীয় স্বার্থে দল এবং ধর্মের উর্ধে উঠে আমরা থাকবো এক সেই স্পাক কঠিন জাতীয় ঐক্য আমরা চাই যেখানে ওলামায় মর্যাদা পাবেন পেশাজীবীরা মর্যাদা পাবেন সকল শ্রেণী পেশার মানুষ মর্যাদা পাবেন এই যে চব্বিশের স্বাধীনতা এসেছে এমনি এমনি আসেন ভাই দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবালোকে আলোকে পয়টা দিয়ে আদম সন্তানদেরকে হত্যা করার পর যখন তাদের দেহ তল পাচ্ছিল তখন তার তখন তারা লাফালাফি সেই দিন বাংলাদেশ পথ হারিয়েছিল সেই পথ হারা বাংলাদেশ দীর্ঘ ত্যাগের পর আবার আল্লাহর অশেষ মেহরবানিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আবার তার পথে ফিরে এসেছে এর মাঝে অনেক রক্ত দিতে হয়েছে সাতান্ন জন কমিটির দেশপ্রেমিক চৌকস সেনা অফিসারকে খুন করা হয়েছে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআর এর সদর দপ্তরে এরপরে জামাতে ইসলামের নেতৃবৃন্দকে দফায় দফায় খুন করা হয়েছে দুইজন সাবেক আমিরে জামাত সহ এগারো জন কলিজার টুকরা আমাদের মাতার তাজ শীর্ষ নেতৃবৃন্দকে বিচারের নামে জুলুম করে খুন করা হয়েছে এই কুনের প্রতিবাদ যারা করেছেন অন্যায়ের প্রতিবাদ করেছেন তাদেরকে গ্রামে গঞ্জে খুন করা হয়েছে আগেই বলেছি সবচেয়ে বেশি কুনের ঘটনা ঘটেছে এই সাতক্ষীরা তারপরে আপনাদের পার্শ্ববর্তী জেলা জিনেদায় এইভাবে বিভিন্ন জায়গায় কুনের তাণ্ডব চালানো হয়েছে ভাই বোনেরা সর্বশেষ এই বছরে পয়লা জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত খুনের বন্যায় বাংলাদেশকে ভাসিয়ে দেওয়া হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছিল তাদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল না এমনকি তাদের হাতে কোনো ইটপাটেলো ছিল না তারা শান্তিপূর্ণভাবে দাবি আদায়ের জন্য রাস্তায় নেমেছিল কৌটার সংস্কারের জন্য কৌটা বাতিলের জন্য তারা বলেছিল যৌক্তিক কৌটা দেন আমাদের আপত্তি নাই কিন্তু কৌটার নামে জাতির সাথে মেধার সাথে করবেন তা আমরা মানব কেন তারা এটা বললো জ্বালায় তাদের বিরুদ্ধে মানুষের কিনা এ দেশের মানুষের কিনা অস্ত্র এবং বুলেট দিয়ে জাতির বিরুদ্ধে তাদেরকে পাঠিয়ে দেওয়া হলো একদিকে সরকারি বাহিনীকে নামিয়ে দেওয়া হলো আরেকদিকে সরকার তাদের সশস্ত্র গুন্ডাদেরকে নামিয়ে দিল এই উভয় পক্ষের আঘাতে আঘাতে জর্জরিত হয়ে দেড় হাজারের কম বেশি আদম সন্তান শুধু এই ক্ষুদ্র সময়ের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আঠাইশ সালের ছয় সালের আঠাশ অক্টোবর থেকে শুরু করে চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত জালিমের জুলুমের শিকার হয়ে যারা বিদায় নিয়েছেন আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন তাদের পরিবারকে আল্লাহ মর্যাদা দান করুন এই পরিবারগুলো জাতির সম্পদ আজীবন আল্লাহ তালা এই পরিবারগুলোর কাছে আমাদের ঋণবুদের মানসিকতা নিয়ে তাদেরকে সম্মান করার তৌফিক দান করুন যারা পঙ্গু হয়েছেন তাদের খেদমতকে আল্লাহ কবুল করুন আল্লাহ তাদের জীবনটা সচল করে দিন প্রিয় সাতক্ষীরাবাসী আজকে আসার পথে আমি দেখলাম এরকম আরো তিনটা মাঠ উপচে পড়া মানুষ রাস্তাঘাটে এই মাঠে তাদেরকে সুযোগ দেওয়া যায়নি বলে আমি সবার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি আল্লাহতালার আসমা অসীম জমিন সসীম সেই সসীম জমিনের ছোট্ট একটা টুকরা আমরা পেয়েছি আমরা এই বাংলাদেশকে প্রাণ উজাড় করে ভালোবাসতে চান আমরা ভালোবাসি এই জন্য আমাদের কোনো দাদা মামা খালু ফুফলির বাড়ি নাই এটি আমাদের আউয়াল ঠিকানা দুনিয়ায় এটি আমাদের আখের ঠিকানা আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা দেশ ছেড়ে কোথাও পালিয়ে যাই দেশকে যারা ভালোবাসে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে না দেশের প্রতি যাদের দায়গোতাই তারা যেকোনো সময় দেশকে হোদাহিজ বলতে পারে আমরা বলবো না আমরা আমাদের আল্লাহর কাছে আমরা খুবই বিভিত কৃতজ্ঞ তিনি এমন একটু সুন্দর দেশে আমাদেরকে পয়দা করেছে। আমরা এই দেশ নিয়ে বাঁচতে চাই এই দেশেই অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাই এবং এই দেশকেই আমরা দুনিয়ার একটা শ্রেষ্ঠ দেশে পরিণত করতে চাই এই সংগ্রামের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আপনারা নেওয়ার জন্য প্রস্তুত এই হালকা প্রস্তুতে হবে না আওয়াজ দেন আপনারা প্রস্তুত আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন আজকে সারা বাংলাদেশ থেকে গর্জন উঠেছে সিংহের আওয়াজে আমরা জীবন দিব কিন্তু আমার দেশের এক ইঞ্চি মাটি আল্লাহ আমাদেরকে এই করুন। আমাদের সন্তান বুকের সন্তান যুবক যুবতীরা তারা যে অন্যায়ের বিরুদ্ধে বুক চিঠিয়ে লড়াই করেছে আল্লাহর কাছে চাই হে আল্লাহ তুমি তাদের অন্তর দেশপ্রেম এবং তোমার ইমানের মূল দিয়ে পরিপূর্ণ করে দাও আর ও জেনারেশন প্রজন্ম আমাদেরকে বারবার উপহার দাও বাংলাদেশের মানুষের ফুলের বাগান তুমি ওই সমস্ত মানুষ দিয়ে পরিপূর্ণ করে দাও আমরা একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই এই বাংলাদেশের দায়িত্ব যুব সমাজের হাতে তুলে দিতে চাও এই যুব সমাজই ভবিষ্যতের বাংলাদেশ আপনারা সবাই দায়িত্ব তুলে রাজি আছেন যারা বয়স্ক তারা মন খারাপ করলে একবার এক সন্তানকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তার কৃতিত্বের জন্য তো ছেলের ব্যাপারে অনেক কিছু বলা হয়েছে বাপকে কেউ চিনে না বাপ এতক্ষণ চিন্তা করলো কি রে আমারে কেউ একটু স্মরণও যখন তার হাতে ক্রেস্ট তুলে দেয়া হবে বাপ দাঁড়িয়ে বলল আমার একটি কথা আছে এত সময় আপনারা যাকে সম্বর্ধনা দেওয়ার জন্য অনেক প্রশংসা করেছেন দেখতে হবে ছেলেটা কার আলহামদুলিল্লাহ এক কথায় সব কিছু বুকের ভিতরে এসে গেছে বুকের ছেলে যেমন বুকে তাকে বুকের ছেলের কৃতিত্ব তেমন বাবার রূপে চলে আসে কাজেই আমরা আমাদের সন্তানদের নিয়ে গর্বিত আলহামদুলিল্লাহ এমন সন্তান আল্লাহ আমাদেরকে দান করেছেন বলে আমরা আল্লাহ সুক্রিয়া আদায় করি সেই বাংলাদেশে আমরা চাচ্ছি আমরা ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকে সঙ্গে নিয়ে বুকে ধারণ করে আগামীর দায়িত্ব তাদের হাতে তুলে দেব এই বাংলাদেশ আমরা চাই এই বাংলাদেশ আপনারাও চান তাহলে ঘরে ঘরে আওয়াজ ছড়িয়ে দিন আমাদের কথা খুব সংক্ষিপ্ত আগেও বলেছি আল্লাহ তুই এই দেশটা আমাদেরকে দিয়েছেন আমরা এই দেশটাকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ বানাতে চাই মশা কিন্তু আমাদের আকাশে আজকের মেঘের কথা বলছি না কালো শকুন এখনো ঘোরাফেরা করতেছে এই শকুনের দিকে দৃষ্টি রাখতে হবে জুন শকুনকে মাটিতে নামতে দেওয়া যাবে না আপনারা আমরা দৈর্যের পরিচয় দিয়েছি ওরা আমাদের দৈর্যের সুশুড়ি দেয় যেন আমাদের দর্যের বাদ ভেঙে তাদের মতো কাণ্ড আমরা কিছু করে বসি ওরা বলেছিল আওয়ামী সরকারের পতন হলে মাত্র দুই দিনে পাঁচ লক্ষ মানুষ প্রতিপক্ষের লোকেরা কোন করে ফেলবে এটা কি বাংলাদেশে হয়েছে কেন হয় নাই ওরা কাণ্ড জ্ঞানহীন অপদার্থ ছিল কিন্তু জাতি অত্যন্ত জ্ঞান সম্পন্ন এই জাতি কাণ্ড জ্ঞানহীন নয় ওরা দেশকে ভালোবাসে না বলে পালায় যায় এই জাতি দেশকে ভালোবাসে বলেই ওগুলা করতে দেয়নি অতএব আমাদের দৈজের আর পরীক্ষা নিয়ে কোনো লাভ নাই আল্লাহর পক্ষ থেকে এই জাতি দরজার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ এই দরজা আমাদেরকে অব্যাহত রাখতে হবে যে যে দিক থেকে আমাদেরকে উস্কানি দেব আমরা পা দিব না ইনশাআল্লাহ দরজার সাথে সকল পরিস্থিতি আল্লাহর পর ভরসা করে আমরা মোকাবেলা করব আজকে আপনাদের সামনে শহীদ ঈদ দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ যে মহান মাবুদ আমাকে দান করলেন আমি সেই মহান মাবুদের দরবারে শুক্রিয়া দায় করছি দেশে বিদেশে হাত থেকে দেশটাকে মুক্ত করার জন্যে সমান তালে অনেকে লড়াই করেছেন আমি আজকে এই জনসভা থেকে প্রবাসে অবস্থার হতো আমাদের বন্ধুদেরকে বিশেষভাবে আমি অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি তারা